এখানে আমি পাঁচটা পটল নিয়ে নিয়েছি আর পটলের মাথাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে পটলের গায়ের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে প্রত্যেকটা পটলের গায়ের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এরপর একটা চামচের পেছনের অংশ দিয়ে পটলের ভেতরে যে বীজগুলো রয়েছে সেগুলোকে সব বের করে ফেলতে হবে। ঠিক এইভাবে এক এক করে পটলের ভেতরের বীজগুলো বের করে নিতে হবে। সবকটা পটলের বীজ বার করা হয়ে গেছে। আর এই যে পটলের ডাঁটিওয়ালা মুখটা, এটা পরে কাজে লাগবে। পটলের ভেতরের বীজগুলো কিন্তু ফেলবে না, এটা পরে কাজে লাগবে পুর বানাতে। এবার নুন হলুদ মাখিয়ে পটলগুলোকে তেলে ভেজে নেব। পটলগুলোকে ভালো করে ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার পটলের বীজগুলোকে সামান্য নুন হলুদ দিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। বেশ কিছু আমন্ড বাদাম আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। এখন বাদামের খোসাগুলো ছাড়িয়ে বাদামটাকে পেস্ট করে নিচ্ছি। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে পটলের বীজের যে পেস্টটা করেছিলাম সেটা ঢেলে দিলাম। আমি এখানে একশো পনির নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে স্ম্যাশ করে কড়াইতে এই মিশ্রণের মধ্যে ঢেলে দিয়েছি। সামান্য পরিমাণে চিনি দিয়ে পটলের ভেতরের যে পুরটা সেটা তৈরি করে নিলাম। পুরটা সামান্য পরিমাণে ঠান্ডা হতেই পটলের ভেতরে স্টাফিংটা আমি করে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা পটলের ভেতরে এক এক করে পুর আমি ভরে নিয়েছি। এই যে সামান্য পুরটা বেঁচে গেছে, এটা আমি দিয়ে দেবো আমাদের গ্রেভির মধ্যে। এইবার প্রত্যেকটা পটলের মুখ আমি টুথপিক দিয়ে ঠিক এইভাবে ঢেকে দিয়েছি। প্রত্যেকটা পটলের মুখ আমি ভালো করে টুথপিক দিয়ে বন্ধ করে নিয়েছি। আবার কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল, আর তেল গরম হতেই দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে জিরে। আর জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এইবার আমি বাদামের পেস্টটা কড়াইতে ঢেলে দিয়েছি।
সামান্য যে পরিমাণের পুরটা বেঁচেছিল এখন সেটা আমি দিয়ে এর মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, চিনি আর নুন দিয়ে ভালো করে মিশ্রণটিকে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি সবশেষে পটলগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি পটলগুলোকে কড়াইতে দশ মিনিট মতন রেখে তারপর নামিয়ে ফেলব। ব্যাস, আমার নিরামিষ স্টাইলের পটলের দোরমা রেডি। আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট লিখতে কিন্তু একদম ভুলো না। আর তোমরাও ঝটপট বাড়িতে এই রেসিপিটা তৈরি করে ফেলো আর ঝটপট ভিডিওটা শেয়ার করে ফেলে আমার পেজটা ফলো করে ফেলো।